আজকে আমি যখন ঘুম থেকে উঠেছি মায়ের প্রায় অর্ধেক কাজ করা হয়ে গেছে। অর্ধেক কাজ বলতে ঘর উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছে। আর আজকে আমার উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো কী বলো তো বন্ধুরা, এই পিরিয়ডের দিনগুলো না মানে খুবই সমস্যা হয়, একদম উঠতে ইচ্ছা করে না ঘুম থেকে। আর তোমরা তো জানো কতটা সমস্যা হয় আর কি। আর আমার তো একটু অন্যরকম সমস্যা আছে, মানে পেটে খুবই যন্ত্রণা হয়। তো যাই হোক, আজকে উঠতে মানে খুব দেরি হয়ে গেছে, তাই মা একটু কাজ করে নিয়েছে। আর বাকি যে কাজগুলো ছিল, বাকি কাজ বলতে ওই উনুনের পাড়টা লেপে নিয়েছি, তারপরে দেখো থালা বাসনগুলো নিয়ে কলপারে চলে এসেছি। তা চলো বন্ধুরা, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Amianita তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তা এখন বাজে ঘড়ির কাঁটায় 7:30। আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। কালকে ভেবে রেখেছিলাম ঘুম থেকে উঠে অনেক কাজ করব, কিন্তু এত সমস্যা মানে কি করব, ঘুম থেকে উঠতেই পারছিলাম না, সেই জন্য উঠতে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। তো যাই হোক, থালা বাসনগুলো নিয়ে দেখো কলপারে চলে এসেছি। আর থালা বাসনগুলো কিন্তু আমি মেজেও নিয়েছি। আর ওই যে দেখছো মানে খুঁটিটা ওখানে পোতা আছে, ওই যে তোমার কি বলবো লাউ আর হচ্ছে কাঁকরোল গাছের হচ্ছে মাচা করে দেওয়া হয়ে গেছে, সেই জন্য খুঁটিটা ওখানে পোতা হয়েছে। তো খুঁটিটা না ওখানে ছাড়া মানে আর কোনো জায়গায় পোতার কোনো জায়গা ছিল না, তাই বাধ্য হয়ে ওখানেই দেওয়া হয়েছে। তো যাই হোক, আমার থালা বাসনগুলো দেখো মাজা হয়ে গেছে। আর থালা বাসনগুলো মাজার পরে চাটা খেয়ে নিয়েছিলাম। আর চা খাওয়ার পরে দেখো সোজা চলে এসেছে আজকে ঘরে। ঘরে এসে মানে ঘরের জিনিসপত্র একদম সব ওলট পালট করে দিচ্ছি, কারণ চৈত্র মাস প্রায় শেষ। তাই মানে আমাদের এদিকে চৈত্র মাসে মানে একদম পরিষ্কার করে সবাই ঘর দুয়ার মানে ঝাড়ু দেয় আর কি। তাই আমিও ঝাড়ু দিতে শুরু করে দিয়েছি। ওপরেরটা আমার সব ঝাড়া মোছা হয়ে গেছে। আর এখন মানে শোকেসের পেছনে লেগেছি, মানে অনেক দিন তো শোকেসটা হচ্ছে মোছা টোছা হয় না, তাই ভাবলাম এই সুযোগে একটু ভালো করে পরিষ্কার করে নিই। ভেতরের জিনিসগুলো সব বের করে নিয়েছি, আর ভেতরে ছিল সবই আমার পুরোনো দিনের স্মৃতি। তা দেখো সব এক এক করে বের করে খাটের উপর রেখেছি। আর ভেতরটাকে একটু ভালো করে পরিষ্কার করে দিচ্ছি, মানে শাড়ি জামা কাপড়গুলো বের করে নিই, এই জিনিসগুলো বের করেছি। তা জিনিসগুলো ওখানে রেখে একটু মুছে নিয়েছি। আর দেখো আয়নাগুলো, শোকেসটা একটু ভালো করে মুছে নিলাম, মানে অনেক দিন তো মোছা হয় না, আমি একদমই সময় পাই না। ঘর ঝাড়ু দিতে গেলে তো প্রত্যেক দিন আর দেয়া যায় না, মানে কোনো বারের সমস্যা থাকে, সেই জন্য আজকে বারটা ছিল বুধবার, তাই ভাবলাম ভালো দিন আছে আজকে ঝাড়ুটা দিয়েই নিই, মানে এরপর আবার অন্য বারগুলো চলে আসবে তখন হবে না। তাই চলো আমি এখন সব জিনিসগুলো গুছিয়ে নিই। এইটা রাখলাম দেখো আমার বিয়ের ছবি, মানে আমি আর আমার বর।
আর এখানে আছে আমার বাবা আর আমার ছেলে। তা হচ্ছে বাবা ছেলে উঠোনে বসেছিল, তাই আমি একটা ছবি তুলে নিয়েছিলাম। তা হঠাৎ করে তো বাবা মারা গেল, তাই ওই ছবিটাকে আমি একটু বাঁধিয়ে রেখেছি। আর এখানে আছে মানে আমার বিয়ের দিনের মা বাবা আর আমি তোলা একটা ছবি। আর এখানে আমার বাবার হচ্ছে মানে একা একটা ছবি তুলে রেখেছিলাম। আর এই ছবিটা হচ্ছে আমার মায়ের। তাই হচ্ছে নিচের দিকে রাখলাম, ওপরের দিকে বাবার ছবিটা রেখেছিলাম। তারপরে আবার ভাবলাম মা আর বাবার ছবিটা একদম পাশাপাশি রেখে দিই। ছবিগুলো বের করি না, মানে দেখলে না খুবই খারাপ লাগে আর বাবার কথা মনে পড়ে, কাচের মধ্য দিয়ে মানে যাই হোক দেখা হয়, আর এমনি বের করে কখনো দেখা হয় না। আর এই যে আমার হাতে যে সিনারিগুলো দেখছো, এইগুলো আমি যখন টিউশন পড়াতাম তাই আমার ছাত্রছাত্রীরা কিন্তু সবাই আমাকে গিফট করেছিল শিক্ষক দিবসের সময়। তাই সেগুলো আমি এখনও নষ্ট করিনি, একদম যত্ন সহকারে মানে জিনিসগুলোকে শোকেসে সাজিয়ে রেখেছি। আর এই যে হাতে যে দেখছো রাধাকৃষ্ণন, একেও কিন্তু ওরা হচ্ছে আমাকে গিফট করেছিল, তাই একেও আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি। এরকম ছোট্ট ছোট্ট অনেক জিনিস আছে যে আমার ছাত্রছাত্রীরা আমাকে দিয়েছিল, সেগুলো আমি একদম মানে মনের মতো করে গুছিয়ে রেখেছি, কোনো জিনিস নষ্ট করিনি। তারপরে আমরা মায়াপুরে ঘুরতে গেছিলাম, সেখান থেকে ছোট ছোট কিছু কৃষ্ণ ছবি কেনা, মানে অনেক কিছু কিনেছিলাম, সেগুলোকেও সুন্দর করে গুছিয়ে দেখো আমি শোকেসে রেখে দিচ্ছি। তো কোথাও ঘুরতে যাওয়ার কোনো স্মৃতি সেগুলো আমি নষ্ট করি না, মানে যতই পুরনো হয়ে যাক না কেন রেখে দিই, মানে জিনিসটা দেখলে মনে হয় যে মানে সেই জায়গাকার জিনিসটা আর কি। তো দেখো বন্ধুরা, ওপরে নিচে মানে যেগুলো ছিল সেগুলোকে আমি সুন্দর করে গুছিয়ে রেখেছি, আর এখন দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তাই এখন হচ্ছে দরজাটাকে বন্ধ করে দেবো। আর ওখানে না মানে আমি কিছুতে আটকাতে পারছিলাম না, আর কিছুতে লাগছিল না, মানে এতটা শক্ত মতো হয়ে রয়েছে ক্লিপটা, মানে কিছুতেই সরছিল না। তাই অনেক কষ্টে ওটাকে লাগানোর চেষ্টা করলাম আর কি। আর ওটা যদি না লাগাতে পারি তাহলে পুরো দরজাটা বন্ধও করা যায় না। তার দরজাটা বন্ধ করে এখন আমি তালা দিয়ে দেবো। আর এটা তো সচরাচর সবসময় খোলা হয় না, সবসময় তালাবদ্ধই থাকে আর কি। তা আমি চাবিটা খুঁজে পাচ্ছিলাম না, মানে নাম্বার খুঁজছিলাম, তাই খুঁজে দেখো ফাইনালি আমি দরজাটা দিয়ে দিলাম। আর ওদিকে শোকেসটা গোছানোর পরে চলে এসেছি দেখো খাটটাকে পরিষ্কার করতে, কারণ ওই যে ওপরের দিকে যে ঝুলগুলো ছেড়েছি সেই নোংরাগুলো তো পড়েছে, তাই খাটটার গা একটু মানে ভিজা ন্যাকড়া দিয়ে ভালো করে একটু মুছে দিচ্ছি, ধুলো ধুলো পড়েছে তো। ঘর ঝাড়ু পোছার করা দেখো তেমন জায়গা নেই, মাথার সামনে দেখছো একদম বস্তা ভর্তি সব ধানের বস্তাগুলো রেখে দিয়েছি, সব কিন্তু সেদ্ধ ধান। আর পাশের ঘরে রাখা যায়, পাশের ঘরে রাখলে কি হয় বলো তো, একদম ইঁদুরে খেয়ে না নষ্ট করে দেয়। আর এই ঘরে তো আমরা সবসময় আসা যাওয়া করি, সেই জন্য ইঁদুর অতটা খেতে পারে না, তাই ধানগুলোকে এখানেই রাখা হয়।
তা বেড কভারটা তুলে দিয়েছি, আর বেড কভারের ওপরে অনেক জিনিস রয়েছে। তা বেড কভার অন্য একটা পাতা হবে, আর এই বেড কভারটাকে কেচে দেবো। তা ঘরটা আর মানে ভেতরে বাইরে খাটের তলা আমি একদম সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর খাটের তলাটা আজকে মুছে এসেছি, খাটের তলাটা পুরো মুছে নিয়েছি। আর এখন দেখো আমি এদিকটা মুছে নিচ্ছি, শোকেসের তলাটাও সুন্দর করে মুছে নিচ্ছি। আর ওই যে দেখো গুড্ডু জুতো পরে এসে সব পা দিয়ে একদম নষ্ট করে দিচ্ছে। ওকে বারবার বলছি বাইরে যেতে, ও কিছুতেই শুনছে না। তা ওই দেখো চালের ড্রামটাও কিন্তু ওই ঘরে রাখা যায়, কিন্তু ওই যে ইঁদুরের উৎপাত, মানে কিচ্ছু রাখা যায় না কোনো প্লাস্টিকের জিনিস। তাই যত প্লাস্টিকের জিনিস কিন্তু সব এই ঘরে। তা চালের ড্রামটা ওখানে রেখে দিলাম, আর ঘরের ভেতরটা ভালো করে মুছে নিয়েছি। আর বারান্দায় এসে বারান্দার মানে চৌকির তলটার ভেতরেও সুন্দর করে মুছে নিয়ে এখন দেখো আমি বারান্দাটাকে ভালোভাবে মুছে নিচ্ছি। আর কিছু জামা কাপড় ছিল ওখানে চেয়ারের উপরে রেখেছি। আর যেই জামা কাপড়গুলো কাচবো মানে বেড কভার, মশারি, বালিশের কভার সব খুলে নিয়েছি। আর আমার যে জামা কাপড়গুলো ছিল সেগুলো তো সব কেচে নেব। মানে আজকে একদম সব ধুয়ে মুছে একদম পরিষ্কার করে নেবো, জামা কাপড়গুলোও কেচে নেবো আর ঘর দুয়ারটাও পরিষ্কার করে নেবো। তাহলে মানে নিজেও একটু ফ্রেশ হয়ে নেব, তা নিজেকে একটু বেশ পরিষ্কার পরিষ্কার লাগবে আর কি। একদিনে কেমন একটা লাগছিল, মানে ভালো লাগছিল না অতটা। তো যাই হোক, এখন আমার ঘরটা মোছা পরিষ্কার হয়ে গেছে। আর দেখো সিঁড়ি টিড়িগুলো আমি সব মুছে নিয়েছি। এখন যাব ওই যে দেখছো ওইখানে ফেলে রেখেছি যেসব জামা কাপড়গুলো, এখন ওই জামা কাপড়গুলো সব সার্ফে দেবো। আর এখন প্রায় বেলা 12টা 12:30 বেজে গেছে, মানে অনেক বেলা হয়ে গেছে। মানে ভেবেছিলাম অনেক সকালে ঘুম থেকে উঠবো, কিন্তু কি করব বলো, হয়নি। তো যাই হোক, দেখো মা গরম জল করে দিয়েছে আর আমি সার্ফে সব ভিজিয়ে নিচ্ছি। মানে ভিজাতে ভিজাতে না ওই যে আমার ব্লু কালারের ব্লাউজটা মানে ভিজিয়ে দিয়েছে, আর এত গোলা রং উঠছে তাই ব্লাউজটাকে ছুঁড়ে ওইদিকে ফেলে দিলাম। আর জলটা কেমন দেখো একদম ব্লু হয়ে গেছে। তো যাই হোক, বাকি যেগুলো ছিল এখন দেখো ভেজাচ্ছি, মানে মশারি টশারিগুলো সব মানে নিয়ে এসেছে আর কি। মানে এগুলো সব চৈত্র মাসে কাচতে হয়, আর এমনিতেও তো কাচতে হতোই, সেই জন্য বারান্দা ঘরে সব মশারি নিয়ে এসেছি, বেড কভার, মানে একদম সমস্ত জামা কাপড় শুধুমাত্র হচ্ছে মায়ের জামা কাপড়গুলো রয়েছে। তো জামা কাপড়গুলো ভিজিয়ে দেখো কিছু জামা কাপড় আমি কেচে নিয়েছি, কিছু বলতে আমার জামা কাপড়গুলো আবার চান করে পরবো, সেই জন্য নাইটি, বেড কভার এগুলো সব কেচে নিয়েছি। আর যেগুলো আগে কাচা হয়ে গেছে সেগুলো এখন রোদে দিয়ে দিচ্ছি, আর বাকি যেগুলো রয়েছে সেগুলো অন্য জায়গায় দেবো, এগুলো তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর কি। তাই এসব কাজগুলো করে আমাকে যেতে হবে আবার একটু ব্যাংকে, সেই জন্য তাড়াহুড়ো করছি। মানে ওদিকে না হলে দুপুর হলে ব্যাংক আবার বন্ধ হয়ে যাবে, সেই জন্য হচ্ছে মানে আজকে খুবই দরকার, মানে যেতেই হবে যত কষ্টই হোক না কেন। তো যাই হোক, দেখো আমার জামা কাপড়গুলো কিন্তু সব মেলা হয়ে গেছে, আর বাসে না একটুও জায়গা নেই, দেখো সব জামা কাপড়গুলো মেলে দিয়েছি।
সমস্ত জামা কাপড় মেলে ধুয়ে কমপ্লিট করে গেছিলাম বাজারে। বাজার থেকে ঘুরে এসে চান করে নিয়েছে। চান করার পরে দেখো এখন বাজে 3:30, ভাত নিয়ে নিয়েছি। আর আজকে মা রান্না করেছে দেখো টক ডাল, বেগুন ভাজা আর একটা ডিম ভাজা করেছে। আমি আর মা হাফ হাফ করে নিয়েছি। তা যাই হোক, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। আর খাওয়া দাওয়ার পরে দেখো মা থালা বাসনগুলো মেজে নিয়েছে, আর হাঁড়ি কড়াই আর সসপ্যানটা ছিল সেগুলো এখন আমি মাজতে বসে গেছি। এখনও অনেক কাজ বাকি রয়েছে। অনেক কাজ বলতে মুরগিগুলোকে তুলবো, উঠোন ঘর ঝাড় দেবো, এসব কাজগুলো আর কি বাকি রয়েছে। তো চলো বন্ধুরা, এখন আমি হাঁড়ি কড়াটা মেজে নিই। ব্লগটা আর বড় করছি না। তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো, আর তোমরা আমাকে একটু সাপোর্ট করো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তোমাদের সাথে দেখা হবে আবার পরবর্তী একটা ব্লগে। টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।